আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার দূরেরও কাছে সারা পৃথিবীর সকল মুসলমান ভাই ও বোনকে বলবো, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, তেমনি যাকাত ফরজ। এ পবিত্র মাহে রমজান মাস, এটা মহান মাস, এটা রহমতের মাস, এটা বরকতের মাস। এই মাসে যদি যাকাত প্রদান করা যায়, বহুত সওয়াব, আল্লাহর সন্তুষ্ট হবে, আপনার আমার এহকাল ও পরকাল মঙ্গল হবে। তাই বলবো, যে সমস্ত ভাইয়ের কাছে সাড়ে বাহান্ন ভরি চাঁদি অথবা ওই পরিমাণের টাকা পয়সা গুচ্ছিত আছে, সে টাকার বয়স এক বছর হয়ে গেছে, তবে আপনাকে যাকাত দেওয়া ফরজ হয়ে গেছে। এবং যে সমস্ত মায়ের শরীরে অলংকার রয়েছে, এই অলংকার যদি তিরিশ থেকে আঠাশ হাজার টাকার দামের হয়, সোনা চাঁদি মিলে যদি আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা হয়, তাহলে আপনাকে যাকাত লাগবে। এবার যদি আপনার গায়ে যদি দু ভরি, তিন ভরি, চার পাঁচ ভরি, সাত ভরি, দশ ভরি সোনার অলংকার থাকে, তাহলে এই সোনার কত দাম, দামকে জেনে প্রতি হাজারে পঁচিশ টাকা আপনাকে যাকাত দিতে হবে। কোনো মায়ের শরীরে যদি আধ ভরি সোনা থাকে অথবা চাঁদি সোনা মিলে যদি আধ ভরি সোনার দাম হয় কি আঠাশ হাজার টাকা হয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। ত্রিশ হাজার টাকা হয়, তাহলে যাকাত আপনাকে লাগবেই। নামাজ যেমন ফরজ, যাকাত তেমনি ফরজ। সুতরাং এ যাকাত আদায় করতেই হবে। যাকাত যদি না দেন, অত্যন্ত গুনাহগার হবেন, আপনার উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। যারা যাকাত দিল না তাদের কি শাস্তি, তারা কি শাস্তি ভোগ করবে সেটা আমি পরে বলবো। তবে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ আপনাকে অত্যন্ত ভালোবেসেছেন যে আপনার শরীরে তিরিশ হাজার টাকার সোনা ও চাঁদি আছে, আপনি প্রতি হাজারে পঁচিশ টাকা জাকাত দিন, কি তার থেকে বেশি দু ভরি, তিন ভরি, চার পাঁচ ভরি সোনার অলংকার আছে, আপনাকে প্রতি হাজারে পঁচিশ টাকা জাকাত বের করে দিতে হবে। এবং কোনো ভাই ব্যবসা করছেন, আপনার কাছে তিরিশ হাজার টাকার মাল আছে, টাকা আছে, এক বছর বয়স হয়ে গেছে, আপনাকে জাকাত দিতে হবে। এই তিরিশ হাজার টাকা থেকে যদি হাজারো কোটি টাকা আপনার কাছে থাকে, প্রতি হাজারে আপনাকে পঁচিশ টাকা জাকাত বের করতে হবে। এই জাকাত কারা পাবে?
দেখুন, এটা রমজান মাস চলছে, আর কয়েকটা দিন বাদে ঈদ আসছে। এই ঈদে জামা কাপড়, খাওয়া দাওয়া, অনেক অনেক বিষয় সামনে এসে গেছে। যাদেরকে এই নেশাব পরিমাণ টাকা পয়সা আল্লাহ দিয়েছেন তারা তো ভাগ্যবান, কিন্তু যাদেরকে দেননি তারা গরিব, তারা ফকির, তারা মিসকিন, তারা অসহায়। আল্লাহ যে আপনাকে জাকাত দেওয়ার মতো পয়সা দিয়েছেন, এটা আপনার ভাগ্য। তাই আল্লাহর শুকরিয়া অর্থে আপনি জাকাত বের করুন, আপনার টাকায় থেকে জাকাত বের করুন। আপনার গায়ে যে সোনা আছে সে সোনা থেকে আপনি জাকাত দিতে থাকুন। এই জাকাত পাবে কারা? এই জাকাত যখন বন্টন করবেন, আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, নানা, নানি, এদেরকে জাকাত দেওয়া যাবে না। ছেলে এবং মেয়ে, নাতি, নাতনি, এদেরকে জাকাত দেওয়া যাবে না। তবে আপনার ভাই যদি গরিব হয়, আপনার ভাইকে জাকাত দেওয়া যাবে। এবং আপনার বোন যদি গরিব হয়ে যায়, সে বোন গরিবকে জাকাত দেওয়া যাবে। এবং আপনার ভাইয়ের ছেলে, আপনার ভাতিজা, তাকে জাকাত দেওয়া যাবে। আপনার বোনের মেয়ে ছেলে, তারা গরিব, তারা অসহায়, তাদেরকে জাকাত দেওয়া যাবে। এবং আপনার শাশুড়ি গরিব, তাকে জাকাত দেওয়া যাবে। আপনার সৎ মা, সে গরিব, তাকে জাকাত দেওয়া যাবে। কিন্তু আপনার আপন মাকে জাকাত দেওয়া যাবে না। এবং এই জাকাতের পয়সা সব থেকে আপনার প্রতিবেশী যারা গরিব তাদেরকে দেওয়া যাবে। গরিব কারা? যাদের কাছে এই সাড়ে বাহান্ন ভরি চাঁদি অথবা ওই পরিমাণের টাকা। আমি স্বর্ণকারকে জিজ্ঞেস করলাম চাঁদি ভরি কত, উনি বললেন সাড়ে পাঁচশো টাকা ভরি। তা হিসাব করে দেখলাম আঠাশ হাজার পঁচাত্তর টাকা। আমি ধরে নিলাম তিরিশ হাজার টাকা। যদি না থাকে সে গরিব, তাদেরকে টাকা পয়সা দেওয়া যাবে। আমরা হয়তো সমাজে মনে করি ফকিরকে টাকা পয়সা দিতে হবে। ভাই, ফকির কারা? আমরা যাদেরকে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়ায় তাদেরকে যে ফকির বলি, এরা কিন্তু ফকির না। যদি একবারে অসহায় হয়, তার ঘরে খাবার দাবার না থাকে, এই ফকিরকে মিসকিন বলা হয়। এরা মিসকিন, এরা ফকির না। ফকির ওরাই যাদের কাছে দিন চলে না বা দিন মজুর খেটে সংসার চলে, গরিব, এই তিরিশ হাজার টাকা যাদের কাছে নেই তারা ফকির, তাদেরকে টাকা পয়সা দান করা যাবে। আপনার প্রতিবেশী যারা অসহায় তাদেরকে টাকা পয়সা দান করুন। এবং যে সমস্ত ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করে, গরিব ছেলে, তাদেরকে এই জাকাতের পয়সা দেওয়া যাবে। জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না, মাদ্রাসার বিল্ডিং তৈরি করা যাবে না। মাদ্রাসায় যে ছেলেরা পড়াশোনা করছে, যারা গরিব ছেলে, তাদেরকে দেওয়া যাবে। এই জাকাতের পয়সা বন্টন করুন। এটা রমজান মাস, সামনে কয়েকদিন পরে আসছে ঈদ। এই ঈদে মানুষের কত না আকাঙ্ক্ষা, কত না প্রয়োজন। একজন ধনী মানুষের অন্তরে যা প্রয়োজন দেখা দেয়, ওই রকমই অনুরূপ একটা গরিব সন্তানের ভিতরেও দেখা যায়। তাই আমার দূরেরও কাছের সকল ভাই বোনকে বলবো, যাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, যারা ধনী, ধনী তাদেরকে বলে যাদের কাছে এই ত্রিশ হাজার টাকা আছে, আপনার ত্রিশ হাজার টাকা মজুত আছে, এই ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে হাজারো কোটি টাকা, হাজারে দশ টাকা আপনাকে জাকাত বের করতে হবে এবং আপনার প্রতিবেশীকে দান করতে হবে। আল্লাহ রাসূল বলছেন মুসলিম শরীফের হাদিসে, তুমি যেটা পছন্দ করো তোমার প্রতিবেশীর জন্য যদি পছন্দ না করো, তুমি পরিপূর্ণ মুমিন না। অতএব আমার ভাই, আমার মা বোন, যাদেরকে জাকাত দেওয়ার ক্ষমতা আল্লাহ প্রদান করেছেন, আপনারা তারা জাকাত দিতে থাকুন, কখনই অলসতা করবেন না। নামাজ যেমন ফরজ, জাকাত তেমনিই ফরজ। জাকাত না দিলে কতটা শাস্তি, আমি মাহে রমজান মাসে আপনাদেরকে বলবো না। আমি রমজান মাসের পরে জাকাত যারা দিল না তাদের কি শাস্তি হবে সেটা আমি বলবো। কি মারাত্মক শাস্তি, কি ভয়ানক কথা আছে যারা জাকাত দিল না তাদের জন্য। আমি দয়া করে এই রমজান মাসে বলবো না, এটা রহমতের মাস, এটা মাগফিরাতের মাস, এটা বরকতের মাস, এটা সোয়াবের মাস, এটা দোয়া কবুলের মাস, এটা দানের মাস। এই মাসে আমি আপনাদের বলবো না যারা জাকাত দিচ্ছেন না তাদের কি শাস্তি হবে, এটা আমি রমজান মাসের পরে বলবো। আল্লাহ আপনাদেরকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন এবং আপনার প্রতিবেশীকে জাকাত প্রদান করুন। আপনার প্রতিবেশীর উপরে হিংসা করবেন না। প্রতিবেশী অসহায়, গরিব, কিন্তু তারপরে আপনার হিংসা আছে, আপনি হিংসার কারণে প্রতিবেশীকে দিচ্ছেন না, অন্য গ্রামের গরিবদেরকে প্রদান করছেন। না ভাই, এটা হবে না, মা শোনা, এমন করলে হবে না। মুসলিম শরীফের হাদিস, যার ভিতরে হিংসা আছে সে বেহেশত যাবে না। আপনার প্রতিবেশীর সঙ্গে দু এক কথা হতে পারে, কোনো কারণে কারোর সাথে আপনার রাগ, জাল, অভিমান হতে পারে, কিন্তু সে জাকাতের মালিক, সে জাকাত পাবে।
সে যাকাত পাবে, সে সে হকদার, তাকে আপনি যাকাত দিন। আর তারপরে যে কারণে রাগ ঝাল করেছেন তাকে সে ব্যাপারে মাফ করে দিন। যে বেচারি মাফ করে দেয় সব থেকে মহান ব্যক্তি। তাই আপনার প্রতিবেশী গরিবদেরকে এবং আপনার ভাই, আপনার বোন, আপনার ভাইয়ের ছেলে মেয়ে, আপনার বোন, বোনের ছেলে মেয়ে, আপনার সৎ মা, তাকে, আপনার শাশুড়িকে এই জাকাতের টাকা দিতে পারেন, দেওয়া যাবে। আল্লাহ আপনাদেরকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।